একটি জরুরি ঘোষণা, সম্মানিত মৌলভীবাজার পৌরবাসীর অবগতির জন্য জানানো যাচ্ছে যে, যে সকল প্রস্তুতি কয়েকদিনের অতিবৃষ্টি, উজান থেকে নামা এসে পানির ঢলের কারণে মৌলভীবাজার জেলার সকল নদ নদীর বিপদসীমার উপর দিয়ে তীব্র বেগে প্রবাহিত হচ্ছে। পানির তীব্র কারণে মনু নদী শহর রক্ষা বাঁধ হুমকির মুখে রয়েছে। যে কোনো সময় শহরকে বাঁধ উপচে অথবা ভেঙে পানি শহরে প্রবেশ করতে পারে। যে কোনো দুর্ঘটনা এড়ানোর জন্য সতর্কমূলক ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। এক, যারা বিল্ডিংয়ের নিচতলায় বসবাস করছেন, তাদেরকে দ্রুত নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। দুই, ব্যবসায়ী অন্যান্য প্রতিষ্ঠানের নিচতলার মালামাল নিরাপদ স্থানে রাখার জন্য অনুরোধ করা যাচ্ছে। তিন, গবাদি পশু নিরাপদ স্থানে রাখার জন্য অনুরোধ করা হলো। চার, আগামী 2 ও 3 দিন সতর্ক থাকার জন্য শহরবাসীকে অনুরোধ করা হইল। পাঁচ, শুকনা খাবার, মোমবাতি, match, lighter, torch light, mobile charge করে রাখা সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় উপকারী সামগ্রী রাখার জন্য অনুরোধ করা হইল। মালামাল নিরাপদ স্থানে রাখার জন্য অনুরোধ করা যাচ্ছে। তিন, গবাদি পশু নিরাপদ স্থানে রাখার জন্য অনুরোধ করা যাচ্ছে। চার, আগামী 2 ও 3 দিন সতর্ক থাকার জন্য হইল। পাঁচ, শুকনা খাবার, মোমবাতি, match, lighter, torch light, mobile charge করে রাখা সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় উপকারী সামগ্রী রাখার জন্য অনুরোধ করা হইল। অনুরোধ করবে মনোয়ার আহমেদ রহমান, সদস্য সচিব, পৌর বিএনপি, মৌলভীবাজার।